বেলা দেখুন একটু বাদেই ডুববে। আর আজকে আপনাদের জানাই, এটা হচ্ছে জুলাই মাসের দশ তারিখ। দেখুন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে টানা কিন্তু মোটামুটি কুড়ি দিন ধরে বৃষ্টি চলছে, সূর্যের দেখা কিন্তু মেলেইনি। কিন্তু আজকে মোটামুটি তিনটের পর সূর্যের দেখা মিলেছে। তো ঠিক এই যে সময়টা, এই সময় দেখুন গাছের পাতাও শুকনো আছে। তো এতদিন পর্যন্ত তো এই পটলে কোনো পরিচর্যা করতে পারিনি, কন্টিনিউয়াসলি তো বৃষ্টি চলছিল। তো সেই কারণে এখন আমি এখানে spray করব। শুধু এখন নয়, এখন কিছু spray করব সেটা আপনাদেরকে দেখাবো। আর কালকে সকালবেলা যদি বৃষ্টি না পড়ে মোটামুটি আটটা দশটার দিকে কিছু ছত্রাকনাশক spray করব, সেটাও আপনাদের দেখাবো। এবং এই যে মাটিতে এতদিন পর্যন্ত আমরা কোনো সার দিইনি, দেখুন ঘাসও হয়ে গেছে অল্প। তাহলে এই মুহূর্তে মাটিতে আমরা কি কি করব, মাটিতে কিছু প্রয়োগও করব, সার এবং তার সঙ্গে কিছু কীটনাশক প্রয়োগ করব। টোটাল পটলের পরিচর্যাটা টানা বর্ষার পর, মানে বর্ষাকালে কি করা উচিত সেটাই আজকের ভিডিওতে ধীরে ধীরে আপনাদের সঙ্গে তুলে ধরবো। এখন একটা পার্ট, কালকে সকাল আর একটা পার্ট জুড়ে হয়তো এটা কালকে বিকালবেলা আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন পরবর্তী পরিচর্যার জন্য। তাছাড়া ফুলকপি, ধান এই সমস্ত বর্ষাকালীন সবজি চাষের যে আপডেটগুলো সেটা তো আপনাদের সঙ্গে দিতে থাকবো। তো আসুন এবার সম্পূর্ণ ভিডিওটা দেখি। পটল দেখুন ধরনটা অনেকটা কমে গেছে, তো তবু কিন্তু গাছে ভালোই আছে। এগুলো আবার তুলতে হবে, দুদিন আগে তুলেছি। এগুলো দেখুন আবার তোলার মতো হয়েছে, এই যে এইগুলো সব জালিও খারাপ পড়েনি। এই দেখুন এগুলো তোলা পড়বে, এই যে। আর একটু আগে দেখুন, এই দেখুন পঁচিশ টাকা কিলো বিক্রি হচ্ছে কিন্তু পাইকারি বাজার যেখানে পঁচিশ টাকা, মানে দারুণ দাম। আশা করা যায় আরও বাড়বে এই দামটা, কেমন? এই দেখুন পটল কিন্তু ভালোই ধরে আছে। আস্তে আস্তে খেয়াল করুন, এই দেখুন নিচেও ঝুলছে, ওপরেও আছে। আর এখানে আমি কি কি ওষুধ এখন spray করব সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। দেখুন প্রথমে দেখতে পাচ্ছেন একটা কীটনাশক, এটা হচ্ছে ইমিডাক্লোরাপিড থার্টি পার্সেন্ট এসসি। কিন্তু আপনারা এটা এসসি ফর্মে আছে, মানে সাদা আঠার মতো যে ফর্মটা সেই আকারে আছে। কিন্তু আপনারা চাইলে সেভেন্টিন পয়েন্ট এইট সতেরো দশমিক আট পার্সেন্ট লিকুইড যেটা, সেটাও কিন্তু আপনারা দিতে পারেন সেভেন্টিন পয়েন্ট এইট পার্সেন্ট। এর টেকনিক্যাল হচ্ছে ইমিডাক্লোরাপিড, মনে রাখবেন। আমাদের যে সাদামাছিগুলো আছে তার জন্য ইমিডাক্লোরাপিড যথেষ্ট। আপনারা বায়ার কোম্পানির কনফিডর দিতে পারেন, খুব ভালো কাজ পাবেন। বাংলাদেশেও কনফিডর আপনারা পেয়ে যাবেন। তো ইমিডাক্লোরাপিড আপনারা কতটুকু দেবেন? পনেরো এম এল দেবেন। যদি সেভেন্টিন পয়েন্ট এইট পার্সেন্ট থাকে সেটা পনেরো এম এল, আর এটা যদি এসসি ফর্মে থার্টি পার্সেন্ট থাকে তাহলে সেটা আপনারা কুড়ি এম এল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ইমিডাক্লোরাপিড ডোজ দিলাম, বললাম। তো এর সঙ্গে এবার যেটা আমাদের মেশাতে হবে, দেখুন এর সঙ্গে যেটা মেশাতে হবে দেখুন, সেটা হচ্ছে এই প্যাকেটের লেভেলটা উঠে গেছে, এটা হচ্ছে কাকা। কাকা কিসের জন্য সেটা আপনারা বুঝতেই পারছেন, কাকা হচ্ছে মাকড়ের জন্য দেওয়া হচ্ছে। পটলের ক্ষেত্রে কিন্তু এটা ভালোই কাজ করে। এর আগেও আমি এখানে কাকা দিয়েছিলাম। তো কাকা এখানে কতটুক দেবেন, এর ভিতরে হাফ আছে, এটা আপনারা পঁচিশ এম এল দেবেন। তো কাকার ডোজ হচ্ছে পঁচিশ থেকে তিরিশ এম এল। ইমিডাক্লোরপিড আপনারা কুড়ি অথবা সেভেন্টিন পয়েন্ট এইট পার্সেন্ট হলে সেটা দিলেন পনেরো এম এল, আর এটা দিচ্ছেন কত আপনারা পঁচিশ থেকে তিরিশ এম এল এর ভিতরে রাখবেন কাকা। এবার গেল, এটা তো মাকড়ের জন্য গেল, মাকড় আর সাদামাছি। এরপরে হচ্ছে লেদা পোকা। দেখুন এতদিন ধরে যখন আমাদের ওষুধ স্প্রে করা যায়নি তখন ওপরে লেদা পোকা মারার জন্য আমাদের ওষুধ দিতেই হবে। তো লেদা পোকা মারার জন্য কোরাজেনের মতো বোতল, ঠিক না, কোরাজেন, কিন্তু এটা হচ্ছে নোমিস্টার। তো যাই হোক, অন্য একটা কোম্পানির এ টেকনিক্যাল আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ক্লোরোঅ্যান্ট্রানিলিপল। ক্লোরো অ্যান্ট্রানিলিপল আঠেরো দশমিক পাঁচ পার্সেন্ট এসসি ফর্মে আছে। এই কোরাজেন আপনারা ব্যবহার করবেন, মোটামুটি চার এম এল ব্যবহার করতে পারেন। পনেরো লিটার জলে কতটুকু, চার এম এল, এটা আপনারা ব্যবহার করুন। এই তিনটে ভালো করে মিশিয়ে স্প্রে করে দিন গাছগুলোতে, তাহলে দেখবেন সমস্ত কিছু লেদা পোকা থেকে শুরু করে সাদা মাছি এবং আপনার মাকড় পর্যন্ত গাছের পাতা থেকে চলে যাবে। তা সন্ধ্যাবেলায় আপনারা এই তিনটে মিশিয়ে গাছে নিশ্চিন্তে স্প্রে করতে পারেন, কোনো বিক্রিয়া করে না, একসঙ্গে তিনটে মেশানো যায়, মাকড়, সাদামাছি এবং লেদা পোকা। তো বাংলাদেশের চাষি ভাই, আপনার এই যে মাকড়ের জন্য না এই যে কাকা দেওয়া হচ্ছে, আপনারা চাইলে এটা কিন্তু চেঞ্জ করে, মানে আপনাদের ওখানে তো পাওয়া যাবে না, তো এর পরিবর্তে আপনারা ভার্মিটেক ওখানে ব্যবহার করতে পারেন, মানে এবাম্যাকটিন বেনজোয়েট গ্রুপের যে কোনো একটা ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। ছিদ্রটা ছোট কাটা আছে যে কারণে বার হতে চাইছে না, তো যাই হোক পরে দেখছি। এই দেখুন, এটা হচ্ছে আপনার ইমিডাক্লোরাপিড, এখানে আমি পঁচিশ এম এল দিলাম, ষোলো লিটার জলে পঁচিশ এম এল পর্যন্ত দিয়ে দিলাম। এটা এসসি ফর্মে আছে, কিন্তু সেভেন্টিন পয়েন্ট এইট যেটা আপনারা নিশ্চয়ই ওটা পনেরো এম এল এর ওপরে আপনারা যাবেন না। আর এটা চার এম এল দেব, ক্লোরান্টানিলিপল যেটা কোরাজেন নামের। আর ভালো করে মেশান এগুলো, দেখবেন তিনটে মিশে যায়, কোনো বিক্রিয়া করে না। বিক্রিয়া করে না অর্থাৎ বিক্রিয়া করলে তো গরম হয় জল, আর একটা ছানা কাটা মতো ভাব হয়, কিন্তু এখানে কোনো ছানা কাটা কিছুই আপনারা পাবেন না। বাস। এবার কালকে তাহলে একবারে বলেই দিই, আটটা থেকে দশটার দিকে যদি বৃষ্টি না পড়ে, পাতা শুকনো থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি দেবেন?
দেখুন, বর্ষাকালে সবথেকে ভালো, মানে সমস্ত ফসলের জন্যই, লঙ্কা থেকে টমেটো থেকে তারপরে বেগুন, সমস্ত গাছে আপনারা দিতে পারেন বর্ষার পর পরই যেটা সবথেকে ভালো কাজ করে সেটা হচ্ছে এই যে থাইফনেট মিথাইল। থাইফনেট মিথাইল কেমন? Thiophanate methyl seventy percent W P ফর্মে আছে। আপনারা নাম শুনেছেন রোকো, সেই রোকোর যে টেকনিক্যাল, সেম টেকনিক্যাল, এটা হচ্ছে টাটার থেমিফিট, টাটা কোম্পানির থেমিফিট। এ দেখুন, এটা আপনারা দিয়ে দেবেন। এটা কতটুকু দেবেন? তিরিশ গ্রাম। এর ডোজ হচ্ছে তিরিশ গ্রাম, পনেরো লিটার জলে তিরিশ গ্রাম। কিন্তু এর সঙ্গে আমাদের মেশাতে হবে, যেহেতু অনেকদিন বৃষ্টি খেলো, তো এর সঙ্গে যেটা মেশাবো সেটা হচ্ছে রিডোমিল গোল্ড। এই দুটো হচ্ছে মনে রাখবেন বৃষ্টির পর একটা বেটার কম্বিনেশন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, লঙ্কা, পটল, সমস্ত ফসলের জন্য। এই যে রিডোমিল গোল্ড, একটা পাতা পাওয়া যায় পাউস এইরকম, এটা পঞ্চাশ গ্রামের, এটা আপনারা মোটামুটি কুড়ি লিটার পর্যন্ত জল করতে পারেন। তো আমরা এখানে পঁয়ত্রিশ গ্রাম নেব, তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম পনেরো লিটার জলে নেব, আর রোকো নেব তিরিশ গ্রাম। ওই যে রোকো দেখালাম ওটা নেব তিরিশ গ্রাম। এই নিয়ে দুটো আমরা মিশিয়ে ওপরে spray করবো। একটা খাবার দিতে পারি, তো সেই খাবার এই মুহূর্তে কি হতে পারে? দেখুন, কোনো অ্যামিনো অ্যাসিড সংক্রান্ত কোনো কিছু দেবেন না এই মুহূর্তে, আপনাদের বলি। খাবার আপনারা যে কোনো টেকনিক্যালের, মানে যার ভিতরে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন, নাইট্রোজেন বাদ দিয়ে, কেমন? আমরা গোড়াতে তো দেবই, তো তেমন কিছু দেখে আপনারা দিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন তার ভিতরে অ্যামিনো অ্যাসিড যেন না থাকে, কারণ বৃষ্টি পড়ছে, আবার বলছে চোদ্দ তারিখ থেকে নাকি আবার বৃষ্টি হবে। তো মাঝে যে দুদিন, এখানে আপনারা একটা ভালো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, আপনারা লেভেলটা পিছনে পড়বেন, সেখানে দেখে নেবেন যে manganese, copper, boron, magnesium, zinc, এই টাইপের যে পাঁচ ছটা উপাদান দিয়ে মিশ্রিত থাকে, যেরকম মোবোমিন টাইপের, ওই টাইপের আপনারা গাছে spray করে দিতে পারেন একটা, এবং যার ভিতরে বোরন আছে এইরকম একটা ফাঙ্গিসাইড দিয়ে গাছগুলো ধুয়ে দেবেন, ব্যাস খুব সুন্দর কাজ পেয়ে যাবেন। এই হলো পটলের ওপরের পরিচর্যার কথা। এবার নিচে কিছু আমাদের পরিচর্যা করতে হবে, কারণ দেখুন ডগগুলো না, এই যে ডগাগুলো আস্তে আস্তে দেখুন একটু সরু টাইপ হয়ে গেছে, এই যে সরু টাইপ হয়ে গেছে, আর ডগাগুলো আবার ছোটাতে হবে, অনেক দিন সার দেওয়া নেই, তাহলে নিচে আমাদের কিন্তু সার দিতে হবে। কি সার আর কি মেশাবেন আসুন সেটা আপনাদেরকে দেখাই। এই ওষুধটা দেওয়ার এটাই একদম পারফেক্ট সময়, সূর্য ডুবছে আর ঠিক এই তিনটে মিশ্রণ আমরা গাছে কিন্তু একদম ভিজিয়ে দিচ্ছি, তাহলে সাদামাছি, মাকড় সমস্ত কিছু কিন্তু গাছে থাকবে না। আর এখন তো প্রচুর ফুল ফুটছে, জালিগুলো দেখবেন আর পড়বে না। পটলের উপরে যে ক্র্যাশটা পড়ে না, লেদা পোকাতে ধীরে ধীরে যে ক্র্যাশটা ফেলে, সেই ক্র্যাশটাও দেখবেন আর থাকবে না। ছোট কচি আগাগুলো, কচি কচি আগাগুলো খেয়ে একদম কমিয়ে দেয়, তো সেই সমস্যাটাও থাকবে না।
আসুন এবার মাটিতে সার ব্যবস্থার কথাটা আপনাদের সঙ্গে তুলে ধরি। এর আগে ডিএপি ব্যবহার করেছিলাম, শুধুমাত্র ডিএপি, কিন্তু এই চালান আমাদের পটাশ দিতেই হবে, সেই জন্য নাইট্রোজেন চোদ্দো পার্সেন্ট আর ফসফরাসের যেটা আছে সেটা মোটামুটি চৌত্রিশ পার্সেন্ট আছে, পঁয়ত্রিশ পার্সেন্ট, আর পটাশ আছে আপনার চোদ্দো পার্সেন্ট। এই কারণে এই সারটার নাম চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এনপিকে, মনে রাখবেন। এই কম্বিনেশানে এটা ব্যবহার করছি। তো শুধু সার দিলে হবে না, এর সঙ্গে আমরা ক্রিটাপ ফোর জি, এই ক্রিটাপ ছাড়ুন আপনারা, টেকনিক্যালটা দেখুন, technical cartap hydrochloride four percent G R. এই কার্টাপ হাইড্রোক্লোরাইড এটা ধানে দেওয়া হয়, এটা মাটিতে ব্যবহার করুন। গাছের অপকারী যে সমস্ত পোকামাকড়গুলো আছে মাটির ভিতরে, যেগুলো শিকড়ের ক্ষতি করে, সেগুলো কিন্তু মারা যাবে। বিশেষ করে nimatod আপনাদের আক্রমণ কিন্তু দেখা দেবে না। এটা কতদিন অন্তর ব্যবহার করবেন? একবার ব্যবহার করার পর মোটামুটি আবার চল্লিশ দিন বাদে এটা আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু এর মাঝে আপনাকে মোটামুটি কুড়ি দিন বাদে একবার তিরিশ এম এল এই যে মার্শাল কার্বোসালফান যেটা, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইসি আছে, তিরিশ এম এল পনেরো লিটার জল দিয়ে গাছের গোড়া ভালো করে ভিজিয়ে দেবেন। তাহলে আপনার ভেলম প্রাইম দেখবেন অতিরিক্ত দাম থাকার কারণে সেটা দেওয়া প্রয়োজন হবে না, মানে nimatod তৈরিই হবে না আপনার। এবার পরিমাণের কথাটা বলি। সার হচ্ছে আপনারা এক বিঘা জমিতে মোটামুটি বর্ষাকাল পনেরো কিলো দেবেন, আর তার সঙ্গে আপনি মেশাবেন হচ্ছে যে দানা বিষ এক কিলো দিয়ে জমিতে দিয়ে দিন। আর এই মার্শালটা আপনারা বৃষ্টির ভিতরে দিলে ভালো কাজ পাবেন, মানে জলের সঙ্গে গুললে সব থেকে ভালো কাজ হয়, অথবা spray করে তারপরে সেচ দিয়ে জল বাঁধিয়ে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা দেখছেন এখন বর্তমান এটা হচ্ছে কপির জমি তৈরিতে বেসাল ডোজ কি কি দিলাম মাটিতে, যাতে করে আপনি ভালো ফলনটা পেতে পারেন। পরবর্তীতে এই ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন ভিডিও দেওয়া মাত্র। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।